হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো আজকে নতুন একটা আইডি নিয়ে আসলাম, অনেক দামি একটা আইডি। এই আইডিতে আপনার আছে তিরাশি লেভেল, তাছাড়াও আপনার প্রাইম লেভেল আছে আট, আর এক্সএমএট অনেকগুলো এবোগান আছে, অনেকগুলো এবোগান ম্যাক্সও আছে। তো সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, একটু স্কিপ করবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কী কী আছে আপনার এই আইডির সাথে মিলে আছে কিনা। আর যারা যারা বিক্রি করতেছেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আর তাছাড়াও যারা যারা আইডি নেন অবশ্যই আমাকে জানাবেন, কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন না। আর এই ভিডিওতে গিভওয়ে অনার থাকবে, ওইটা লাস্টের দিকে বলা হবে। আর কিভাবে ভিডিওতে পার্টিসিপেট করবেন ওইটা জানাচ্ছি। বেশি বেশি করে শেয়ার করে আপনারা ইউআইডি কোডটা কমেন্ট বক্সে বলবেন, ঠিক আছে? কমেন্ট বক্সে দেওয়ার পর ওইটা লটারির মাধ্যমে যে উইনার হবে ওনাকে ডায়মন্ডটা গিফট করা হবে, একটা উইকলি লাইট গিফট করা হবে। যেহেতু এটা নতুন চ্যানেল, পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেলে উইকলি গিফট করব, সমস্যা নেই। পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেলে ওইখানে লাইভের মাধ্যমে একটা আইডিও গিফট করব যে সব থেকে বেশি শেয়ার করবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো আইডিটা রেয়ার একটা আইডি, যদি কারো লাগে অবশ্যই জানাবেন। অনেকগুলো বান্ডিল আছে, ইলেকট্রিসা আছে, ডায়মন্ড আছে, ব্ল্যাক বান্ডিল আছে, তারপরে নর্মাল যে বান্ডিলটা আছে ইয়া বানানি ওইটাও আছে। আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে আপনার রেয়ার একটা বান্ডিল, ইলেকট্রিসা বান্ডিল আছে অনেকগুলো, তারপর প্রো রোবল বাইরে বান্ডিল আছে। আর এটা মনোযোগ দিয়ে দেখবেন, একটু স্লো করে একটু স্পিড করে দিয়েছি কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যেহেতু অনেক রেয়ার একটা আইডি। হিপ হপ বান্ডিল আছে, ঠিক আছে, ব্ল্যাক হিপ হপ আছে। ভয়েস দিতে সমস্যা হচ্ছে ভাই, অনেকে মেসেজ করে ওনাদের সাথে কথা বলছি এতদিন এতক্ষণ, তাই একটু ভয়েস দিতে সমস্যা হচ্ছে। আর যারা যারা ডায়মন্ড টপ করতেছেন অবশ্যই আমার মাধ্যমে ডায়মন্ড টপ করবেন। আমি বিশেষ সাথে চব্বিশ ঘন্টা ডায়মন্ড সেল দিয়ে থাকি, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পাইকারি দামে ডায়মন্ড পাবেন। আর এটা এআই রোবটের মাধ্যমে দেওয়া হয়। আর এটা ডেলিভারি টাইম মাত্র তিরিশ সেকেন্ড। টাকা পাঠানোর সাথে সাথে স্ক্রিনশট দেবেন, ইউআইডি কোড দেবেন, সাথে সাথে ডায়মন্ডটা পাঠিয়ে দেওয়া হবে। অনেক রেয়ার রেয়ার ইমোট আছে, do emote আছে, চেয়ার ইমোট আছে, লোল ইমোট আছে, প্রপোজ ইমোট আছে, অ্যানিমেশন আছে। যার ভালো লাগবে ইনবক্স করবেন। তো এই আইডিতে টোটালি লাইক আছে আটষট্টি হাজার সাতশো একাত্তরটার মতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।